অরিজিনাল পদ্মার চিতল হইলে আপনার এই স্টাফগুলো প্রত্যেকটা মাছে থাকতে হবে। তারা ভাই জি, মাসের ভিতরে কেজিতে বাইশটা নিয়ে আসে।
এটা তারাবাইন গুচি মাছ বা ভেটকি মাছ,
এই এক কেজি মাছের দাম পড়বে আপনার তিন হাজার টাকা, বিশ হাজার দাম আপনার বারোশো টাকা কেজি।
বাটা মাছ, মাছ আসবে না।
অরিজিনাল কালীবাস, এটা কিন্তু কোনো কুরাস নাই। আছে প্রত্যেকটা দেখছেন।
হ্যাঁ, মাছ আছে, শামুক খাওয়া মাছ আছে, সব মাছ মূলত মিক্স করা আছে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মাছ চাষ ও পোনা বাজারের আরও একটি আপডেট নিয়ে। তা এখন বর্ষা মৌসুম, প্রায় প্রতিটা জলাশয়ে এখন পানি ঢুকেছে, আর এখনই এই হলো পোনা মজুদের উপযুক্ত সময়। আর এই সময়ে কি কি মাছ পাওয়া যাচ্ছে বর্তমানে বাজারে, তার দামই বা কেমন যাচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আমি ধারাবাহিক প্রতিবেদনের মাধ্যমে নিয়মিত আপডেট দিচ্ছি। তা আজকে আপনাদেরকে বেশ কিছু কালেকশন দেখাবো এবং পাশাপাশি এর দাম কেমন যাচ্ছে, কিভাবে সংগ্রহ করবেন, সার্বিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন।
অনেক সময় বলতেছে যে আমাদের মাছের একটা ই পাইছে তারা, এই মাছটার বয়স হচ্ছে আমি মাছ তালা করছিলাম কেজিতে এক হাজার লাগে, আজকে এক মাসের ভিতরে কেজিতে বাইশটা নিয়ে আসে।
আচ্ছা, আচ্ছা, এগুলো কিভাবে দিচ্ছেন?
এটা দিচ্ছে এখন মন হিসাবে, এই মাছটা এখন ব্রাহ্মণবাড়িয়া দিচ্ছে
ও আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া যাবে মন হিসেবে।
দশ হাজার টাকা মন, আড়াইশো টাকা কেজি।
মনে হচ্ছে প্রায় সবই একই সাইজ।
হ্যাঁ, আর এটা আমাদের কিন্তু কোনো হ্যাচারিতে হয় না, এই চিতলটা সব হচ্ছে নদী।
আচ্ছা,
আপনি একটা জিনিস দেখেন, আমার প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু তিনটা করে ফুটা আছে।
জি, এই যে ছোট ছোট ফোঁটা,
হ্যাঁ, এই যে এই মালটা মাছটা কিন্তু আমি গ্রেড করে দিচ্ছি।
জি
আর গ্রেড এই যেটা ফুটা, আপনি এইটা বুঝবেন হচ্ছে ফিমেল মাছ, ফুটাগুলো ফিমেল মাছ।
জি, ফোঁটাগুলা,
আর এই যে যে মাছটা দেখতেছেন, এটার কিন্তু কোনো ফুটা নাই, এইটা কিন্তু পুরুষ মাছ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমরা এই যে পুরুষ আর হচ্ছে ফিমেল, এই দুইটাকে কিন্তু মনে করেন যে শতকরা পাঁচ পিস মাছ দিয়ে থাকি। আপনি দেখেন,
জি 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 জি,
এই দেখেন পুরুষ মাছ আর আরেকটা আসছে, কিন্তু পুরুষ মাছটা কিন্তু বাড়ে কম, ওর বডিটাও কিন্তু ছোট, সাত ইঞ্চি আট ইঞ্চি।
আচ্ছা, জি, সাত থেকে আট ইঞ্চি সাইজ।
জি, এটা আমি পঞ্চাশ টাকা পিস বিক্রি করতেছি।
এগুলো কেমন রেটে দিচ্ছেন? পঞ্চাশ টাকা পিস চিতল মাছ।
জি, চিতল মাছ।
আচ্ছা, কোরাল বা ভেটকি মাছ, এটাও কিন্তু রাক্ষসী প্রজাতির মাছ।
এটা আপনার চিতলের থেকে রাক্ষসী প্রজাতি প্রচুর, খুব দ্রুত বাড়ে, যেমন খায় তেমন বাড়ে। আর এই মাছটার বাজারের দাম কিন্তু প্রচুর, এটা আপনিও জানেন এবং সবাই জানেন।
আচ্ছা, হ্যাঁ,
এর গালের আকৃতিটা দেখেন, এর যতটুকু আকৃতি কিন্তু তত বড় একটা মাছ খাবে। দেখেন আমাদের আরেকটা হচ্ছে বাইং মাছ।
ও, এই যে লেজে তারা, প্রায় দুই ইঞ্চির কাছাকাছি, দুই ইঞ্চি সাইজ।
হুম, এটা দুই ইঞ্চি সাইজ।
এগুলো কেমন রেটে দিলেন?
হুম, এটা বিক্রি করতেছি আমি দেড় টাকা পিস, দেড় টাকা পিস।
দেড় টাকা মাত্র, একটা।
পোনাগুলোকে আমি নাম রাখছি যে কর্মচারী বাঁচানো না।
জি, কর্মচারী বাঁচানো।
হ্যাঁ, তার কারণ একটা পুষ্কুনিতে যদি জঙ্গল থাকে, সেইখানে যদি আপনি দুইশো পিস মাছ দেন, আপনি বিশ দিন পরে যায় দেখবেন যে কোনো ঘাস নেই।
জি, আচ্ছা,
তাহলে ওই কর্মচারী দিয়ে যে আমার পুকুরটা পরিষ্কার পরিষ্কার করতে হইতো, সেটা তো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, এটা শ্রমিক মাছ তাহলে।
হ্যাঁ, এটা শ্রমিক মাছ বললেই হবে।
পাঁচশো থেকে ছয়শো গ্রাস কাপ মাছ,
এই মাছটা আমরা বিক্রি করতেছি ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
হুম, এবার এই মাছটা আপনি যত বড় বড় সাইজের মাছ নেবেন তত দাম বাড়বে।
আচ্ছা, গ্রাস কাপ মাছ। জি,
আপনি তাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন।
এটা হলো রুই মাছ, রুই।
কিন্তু ঘটনা হচ্ছে কি, এই যে জি থ্রি রুই মাছটা আপনি যখন মনে করেন যে আমার সাথে মাছের দাম করতেছেন, আপনি সঠিক দামটা দিচ্ছেন না, কিন্তু আপনি এখন বুঝতেছেন না আপনাকে জি থ্রি দিচ্ছি কি দেশিটা দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা,
আপনি যদি বলেন যে ভাই আপনাকে আমি জি থ্রির দামই দিব, কিন্তু আপনি আমাকে জি থ্রি দিন, সে যেই হোক না কেন সে কিন্তু অমানুষ না, একটা হ্যাচারি মালিক।
জি জি, আচ্ছা, জি।
যখনই আপনি তাকে পরিপূর্ণ দামটা দেবেন সে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট জি থ্রিটাই দিবে। জি থ্রি কথা বলতে ধরো আরেক ভাই চাচ্ছে বারোশো টাকা কেজি।
ও আচ্ছা,
এই এক কেজি মাছের দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি থ্রির দাম বেশি,
এক কেজিতে মাছ আসবে আপনার আট থেকে দশ হাজার।
আট থেকে দশ হাজার
এই একটা মাছ আপনি সর্বনিম্ন বছরে মনে করেন যে আপনার তিন থেকে চার কেজি ওজন আসবে জি থ্রি।
জি থ্রি। আর যে মাছটা দেখতে যাচ্ছি এটা হলো বাটা মাছ।
এটা হচ্ছে বাটা মাছ, বুঝছেন?
বাটা মাছ।
জি
আচ্ছা, বাটা মাছের মধ্যে অনেকে বলে ইলশে বাটা, গুলশে বাটা, এটা কোন ধরনের মাছ?
হ্যাঁ, এটা হচ্ছে ইলশে বাটা। এটা হচ্ছে ইলশে বাটা।
ইলশে বাটা।
জি, এটা ইলশে বলে কেন?
ইলশেটা কেন বলে? এটা
এটা হচ্ছে সাদা, সাদা প্রকৃতির।
সাদা প্রকৃতির।
এটা আপনার হচ্ছে নদীর থেকে হয়েছে। এটা বড়, এটা কেজিতে আসবে আপনার বিশ থেকে পঁচিশ হাজার।
কেজিতে কতগুলো আসবে? বিশ থেকে পঁচিশ হাজার।
জি, দাম এটা বারোশো টাকা কেজি।
দাম বারোশো টাকা কেজি।
কেজি হ্যাঁ, বিশ থেকে পঁচিশ হাজার।
বারোশো টাকায় বিশ থেকে পঁচিশ হাজার বাটা মাছের ধানি।
কিন্তু এই মাছটা একটা মাছ তো নষ্ট হবে না। কালীবাস, এই মাছটা কিন্তু রোদ্দুরের জন্য বোঝা যাবে না।
কালীবাউস মাছ, হ্যাঁ,
এই ফোটা ফোটা স্পট আছে প্রত্যেকটা, দেখছেন?
ফোটা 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 ফোটা, হ্যাঁ ফোটা বোঝা যায়, সরিষার দানার মতো গায়ে ফোটা থাকে, ফোটা থাকে।
সরিষার দানার মধ্যে গায়ে আছে।
এগুলো নিয়ে আসবে মানে কেজি সাইজ হইতে কতদিন লাগে?
এটা হচ্ছে, এটা কেজি সাইজ হতে আপনার এক বছর সময় লাগবে। এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। আর এক কেজিতে পঞ্চাশ হাজার।
কেজিতে পঞ্চাশ হাজার মাছ আসবে, পঞ্চাশ হাজার।
এখানে তো বিভিন্ন ধরনের মাছ দেখছি। আচ্ছা
রাইস বাটা আছে, পুঁটি আছে, কালীবাস আছে, মানে বিভিন্ন নদীর ডিম।
আচ্ছা, বিভিন্ন ধরনের মাছ আছে, যে যেটা চায় এটা দেওয়া যাবে।
নদীর ডিম ফেললে আপনার কোন মাছটা হবে এটা আপনি বলতে পারবেন না।
তাহলে এটাকে কিভাবে আলাদা করে দিবেন ক্লায়েন্টকে?
এটাকে আলাদা করে দিব, যেটা চাবে সেটা দিতে পারবো আমি।
আচ্ছা, তেলাপিয়াও আছে, পুঁটি আছে, এই যে পুঁটি মাছ,
জি জি জি। একটা ব্ল্যাক কাপ আছে, ব্ল্যাক কাপ মাছ আছে।
ব্ল্যাক কাপ মাছও আছে।
এটা হচ্ছে নদী,
ওয়াও, খুব সুন্দর। মানে একসঙ্গে যারা মিশ্র চাষ করতে চাচ্ছে তারা, এটা মৃগেল মাছ।
এটা হচ্ছে মৃগেল। এই
আচ্ছা, তো সব ধরনের মাছই একসঙ্গে মেশানো আছে।
জি, এটা গ্লাস কাপ।
এটা কি মাছ? এই বড়টা গিলাস কাপ মাছ, ঘাস খাওয়া মাছ।
হুম,
ঘাস খাওয়া মাছ আছে, শামুক খাওয়া মাছ আছে, সব মাছ মূলত মিক্স করা আছে। এটা কিভাবে দিচ্ছেন? এই একটা মানে নিলেই তো সব হয়ে যাচ্ছে।
এটা ধরেন এক কেজিতে আপনার চারশো পাঁচশো পিস মাছ আসবে।
আচ্ছা,
আমি এটা ছয়শো টাকা কেজি বিক্রি করি।
ছয়শো টাকা কেজি।
কেজি।
তো দর্শক, এতক্ষণ আপনাদের দেখালাম বিভিন্ন ধরনের মাছের ধানি পোনার কালেকশন সহ কিছু চারা মাছের সংগ্রহ। আর এই মাছগুলো যদি আপনারা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি পেতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। সারা দেশে অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহন করে এরকম হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তা মাছ চাষে আপনাদের সাফল্য কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।